বাড়ি ফিরে সবার সামনে নীলুকে উচিত শিক্ষা দিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কোয়েল আর নীলুর সব কথা সবাই শুনে অবাক হয়ে যায়। পুরো ভিডিওটা দেখে অবাক হয়ে যায় অনির্বাণ। তখনই অনির্বাণের মা বলে ওঠে, অনির্বাণ, তোমাকে আমি বলেছিলাম না এই মেয়েটা নাটক করছে, নাটক করছে, দেখলে তো, তার প্রমাণ পেলে তো। তারপরে কোয়েল বলতে থাকে, কেন এসেছো এখানে রাই, কেন এসেছো মিথ্যে একটা ভিডিও নিয়ে? আর অনির্বাণ, তুমি বলো না, আমার আর নীলুর এরকম কথাগুলো কি করে ও শুনতে পেল, এত স্পষ্ট কি করে? আমরা তো দূরে বসেছিলাম, এই কথাগুলো না আমাদের মুখে বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? তখনই এই কথা বলে রায়ের কাছে গেলে রায় বলতে থাকে, কোয়েল, তোমার কিছু কথার উত্তর আগে আমি দিয়ে নেই। তোমাদের কথাগুলো এত স্পষ্ট শোনা যাচ্ছে কি করে জানো? এই মাইক্রোফোনের কারণে, যেটা তোমাদের টেবিলে ফিক্সড করা ছিল। হ্যাঁ, ওই রেস্টুরেন্টের একটা ছেলেকে আমি টাকা দিয়ে হাত করে নিয়েছিলাম, আর তোমাদের ওই টেবিলে বসা, তোমাদের টেবিলে এটা ফিট করা ওই ছেলেটাই করে দিয়েছিল। তখন এই কথা শুনেই কোয়েল বলতে থাকে, তুমি আমার পিছু নিয়েছিলে, আমার পিছনে তুমি গোয়েন্দাগিরি করেছো রাই? তখন রাই বলতে থাকে, না, আসলে আমি তার আগের দিন রাতে তোমার আর নীলুর সব কথাগুলো রাতে শুনতে পেয়েছিলাম, তখনই আমার কাছে সবটা ক্লিয়ার হয়েছিল, তাই আমি সেই রেস্টুরেন্টে যাই আর তোমাদের কথাগুলো রেকর্ড করি। কেন জানো? আজকে আজকে এখানে তোমার মুখোশটা সবার সামনে খুলবো বলে। তখন এই কথাতে কোয়েল বলতে থাকে, তুমি কেন এসেছো? আমার বিয়েটা ভেঙে দিতে, আমার জীবনটা নষ্ট করে দিতে? কেন? আমি তো তোমাকে যেতে বলিনি, তুমি নিজে থেকেই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে। তুমি কি আবার অনির্বাণের জীবনে আসতে চাও? হ্যাঁ, তুমি আবার অনির্বাণের জীবনে আসতে চাও? না হলে আমাদের সুন্দর মুহূর্তটা কেন তুমি শেষ করতে এসেছো রাই? তখন রাই বলতে থাকে, শোনো কোয়েল, আমি না তোমার বিয়েও ভাঙতে আসিনি আর তোমার সুন্দর মুহূর্তটা নষ্ট করতেও আসিনি। কেন এসেছি জানো? শুধুমাত্র প্রতিশোধ নিতে। হ্যাঁ, অনির্বাণের উপর প্রতিশোধ নিতে। হ্যাঁ, আর তুমি যদি বলো অনির্বাণের উপর কাছে আমি ফিরে আসবো, সেটা তো কোনোদিনও সম্ভব নয়, অসম্ভব। তখন এই কথা শুনে অনির্বাণ চমকে যায়। তারপরেই রায় বলতে থাকে, অনির্বাণ আমাকে প্রতিটা মুহূর্তে অপমান করেছে, প্রতিটা মুহূর্তে। যখন থেকে শুনতে পেল যে তুমি ক্যান্সারের পেশেন্ট, তখন থেকে তো আমার উপর অত্যাচার করা শুরু করলো, রীতিমতো আমার উপর যত রকম মিথ্যে অপবাদ দেওয়া শুরু করলো। আমি নাকি তোমাকে মেরে ফেলতে চেয়েছি, একটা অসুস্থ মানুষকে দিয়ে কাজ করিয়েছি, তোমাকে ভাসি ভাত খাইয়ে আমি মেরে ফেলতে চেয়েছি, তোমার মেয়ের খাবার চুরি করেছি, সেই জন্য একমাত্র এই পর্দাটা আমার ফাঁস করা দরকার ছিল। ব্যাস, আমি বেশি সময় নেব না, আমার কথা যা বলার ছিল সেটা আমার বলা হয়ে গেছে, এবার আমি যাই। এই বলে রায় চলে যেতে লাগলে অনির্বাণ রায়ের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, না রায় না, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, বিশ্বাস করো আমি ভুল করেছি, আমি একটা অপদার্থ, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখনই রায় ঠাসিয়ে একটা অনির্বাণকে চড় মারে আর বলতে থাকে, শোনো, তুমি না একজন অপদার্থ আসলে।
তুমি আগে মানুষ হও, মানুষের মতো কথা বলতে শিখো অনির্বাণ, তুমি না আগে মানুষ হওয়ার চেষ্টা করো। তখন এই কথা বলেই রাই সেখান থেকে চলে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, আমি আবারও ভুল করে ফেললাম, আমি আবারও ভুল করে ফেললাম মম। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, অনির্বাণ তুমি যে মানুষ চিনতে আবারও ভুল করেছো সেটা রাই তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল। তখনই অনির্বাণ কোয়েলের দিকে তাকিয়ে রেগে যায়। তারপরে কোয়েলের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি এরকম ভাবে আমাকে ঠকাতে পারলে কোয়েল? কেন ঠকালে তুমি আমাকে? তখন কোয়েল বলতে থাকে, অনির্বাণ প্লিজ তুমি আমাকে বিশ্বাস করো, আমাকে আমাকে কিছু বলার সুযোগ দাও তুমি, আমি তোমাকে কিছু বলতে চাই, প্লিজ তুমি শোনো আমার কথাটা। তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা তুমিও কিছু বলবে? বলো না কি বলবে, তোমার এখনো কিছু বলার আছে, বলো বলো। ওইদিকে দেখা যাবে রাই অনির্বাণের বাড়ি থেকে ডিস্টার্বস হয়ে বাইরে যায়। তারপরে ক্যাব বুক করতে চায়, কিন্তু হঠাৎ করে সার্থকের গাড়ির সামনে পড়ে যায় রাই। তখনই সার্থক বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, দিদি আপনি এখানে এখানে কি করছেন? তখনই রাই বলতে থাকে, সার্থক তুমি এখানে? তখন সার্থক বলতে থাকে, হ্যাঁ আমি তো বাড়িতে যাচ্ছিলাম, এদিকে একটা কাজে এসেছিলাম। তখন রাইকে সার্থক বলতে থাকে, দিদি আপনাকে এরকম দেখা যাচ্ছে কেন? আচ্ছা চলুন আপনাকে আমি বাড়িতে দিয়ে আসছি, এটা তো অনির্বাণদার বাড়ির রাস্তা, আপনি এখানে এসেছিলেন নাকি? তখন রাই বলে, হ্যাঁ এসেছিলাম একটা কাজে। তারপরে সার্থক রাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে কোয়েলকে বলতে থাকে, বলো কি বলবে বলো। তখন কোয়েল বলতে থাকে, আসলে অনির্বাণ রাই যখন বাড়ি ফিরতে চাইছিল না, রাইকে ফেরানোর জন্য আমি মিথ্যার আশ্রয়টা নিয়েছিলাম, বিশ্বাস করো আর কিছুই না। তখন অনির্বাণ বলতে থাকে, বাহ তুমি তো খুব মহান, তোমার স্টোরি শুনে আমার খুব ভালো লাগছে, বলো বলো তারপর আর কি বলার আছে বলো। তখন কোয়েল বলতে থাকে, আমি ভুল করেছি অনির্বাণ, ভুল করেছি। তখনই অনির্বাণ বলতে থাকে, ও তুমি এই মিথ্যেটা বলেছিলে রাইকে ফিরিয়ে আনার জন্য, তাই তো? তুমি রাইয়ের কত সেবা করেছো, রাইকে ফিরিয়ে আনতে বাড়িতে রাখতে চেয়েছো, কিন্তু রাইকে প্রতি মুহূর্তে মুহূর্তে তুমি অপমান করেছো, আমাকে দিয়ে অপমান করিয়েছো, এমন একটা সিচুয়েশন তৈরি করেছো যেন রাইকে আমি অপমান করি। তুমি এখন আবার বলছো যে রাইকে ফিরিয়ে আনার জন্য তুমি নাটক করেছিলে? তুমি নাটক করছো এখানে? নাটক হচ্ছে এগুলো? তোমাকে আমি বিশ্বাস করে ভুল করেছি, তোমাকে রাই বিশ্বাস করে ভুল করেছে। তখন অনির্বাণের বাবা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ তুমি চুপ করো, তুমি এই মেয়েটাকে বিশ্বাস করে ভুল করেছো, ও একটা কালনাগিনী, ও সবকিছু তছনছ করতে এসেছে। তারপরে কোয়েল অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ প্লিজ তুমি আমার সাথে এরকম করো না, আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসে অন্যায়গুলো করে ফেলেছি, তোমাকে ভালোবাসি বলে হারাতে চাই না, আমি তোমাকে ভালোবাসি। তখনই অনির্বাণ রেগে যায়, বলতে থাকে, চুপ করো তুমি, তোমার ওই মুখে তুমি ভালোবাসার কথা একদম বলবে না কোয়েল, একদম না। তখনই দিয়ার দিকে চোখ যায় অনির্বাণের। তখনই নমিতা দির কাছে রাগ হয়ে যায় অনির্বাণ আর বলতে থাকে, নমিতা দি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, তামাশা দেখছো? বাচ্চাটাকে নিয়ে ভিতরে চলে যাও। তারপরে বাচ্চাটাকে নিয়ে ভিতরে যেতে লাগলে দিয়া মা মা করে চিৎকার করতে থাকে। তখন অনির্বাণ বলে, আচ্ছা কোয়েল বলো তো, দিয়া কি তোমার মেয়ে? সত্যি সত্যি তোমার মেয়ে? তোমার হাজবেন্ড কি মারা গিয়েছে নাকি সেটাও মিথ্যে কথা? তুমি কি আমার কাছে ভালো থাকবে বলে আমার কাছে চলে এসেছিলে দিয়াকে নিয়ে, নাকি অন্য কারো বাচ্চাকে নিয়ে এসেছিলে সিম্পেথি কুড়ানোর জন্য? তখনই কোয়েল বলে ওঠে, না দিয়া আমার মেয়ে, আমার মেয়ে অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে, তোমার গলা এখনো উঠছে, উঠছে গলা? তখনই একজন এসে অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ থাক না এসব কথা, তুমিও বরং ওকে পুলিশের হাতে তুলে দাও। তোমাদের সাথে যেই কাজটা ও করেছে, রায়ের সঙ্গে যে কাজটা করেছে, আর তাছাড়া যে রিপোর্টস গুলো দেখিয়েছে, সেই জন্য ও ক্রিমিনালস, ও অপরাধ করেছে, ওকে পুলিশের হাতে তুলে দাও। তখন অনির্বাণ বলে, ঠিক বলেছেন আপনারা, ওকে পুলিশের কাছে তুলে দেবো। তখনই কোয়েল এসে অনির্বাণের পা ধরে আর বলতে থাকে, অনির্বাণ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে পুলিশের হাতে তুলে দিও না, আমার দিয়ার কি হবে? তখন অনির্বাণ বলে, দিয়ার কথা তোমাকে ভাবতে হবে না। তখনই অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ তুমি একটু শান্ত হও, ওর মেয়ে যদি তোমার কাছে থাকে তাহলে কিন্তু কোয়েল আবার ফিরে আসতে চাইবে, সেটা হতে দিতে পারি না আমি। কোয়েল তোমাকে আমি 1 ঘন্টা সময় দিলাম, তুমি এখনই দিয়াকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন কোয়েল বলে, হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি। তারপর অনির্বাণ বলে, টাকার জন্য এগুলো করেছিলে না, টাকার জন্য দাঁড়াও। তারপরে ঘর থেকে কতগুলো টাকা এনে কোয়েলের ওপর ছুঁড়ে মারে অনির্বাণ আর বলতে থাকে, এই টাকা নিয়ে এই বাড়ি থেকে চলে যাও, এই টাকাগুলো দিয়েছি তোমার বাচ্চাটাকে, বুঝতে পেরেছো? যতদিন পর্যন্ত অন্য কাউকে খুঁজে না পাচ্ছ ততদিন এই টাকাগুলো বুঝে শুনে খরচ করবে। তারপরে আংটিটাও ছুঁড়ে মারে কোয়েলের ওপর। কোয়েল কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে রায় বাড়ি গেলেই নীলু বলতে থাকে, দিদিভাই তুই কি অনির্বাণদার এঙ্গেজমেন্টে গিয়েছিলে নাকি? তখনই রায় বলতে থাকে, হ্যাঁ গিয়েছিলাম। তখনই রায় বৌমনিকে বলতে থাকে, বৌমনি তুমি মা আর দাদা ভাইকে আসতে বলো তো, এখানে আসতে বলো। তারপরে বৌমনি চলে গেলে নীলু বলতে থাকে, দিদি ভাই কি ন্যাকামো হচ্ছে, ওদেরকে আবার এখানে আসতে বলার কি আছে? তখনই রায় বলতে থাকে, আচ্ছা নীলু, অনির্বাণের যে এঙ্গেজমেন্ট কোয়েলের সঙ্গে সেটা তুই জানলি কোথা থেকে? তখন নীলু বলে, বারে তুই এই কথা আমাকে জিজ্ঞাসা করছিস কেন? অনির্বাণ দা কি কিছু সবাইকে না জানিয়ে করছে নাকি? জানিয়েই তো করছে। তখন রায় বলে, কই আমার কাছে তো কার্ড আসেনি, তোর কাছে তখন কার্ড এসেছিল, কি করে জানলি তুই? তখনই নীলু তালবাহানা শুরু করে দেয়। তখন বিক্রম আর রায়ের মা আসলে বলতে থাকে, বিক্রম কিরে রায় আবার কিছু করেছে নাকি ও? তখনই রায়ের মা বলতে থাকে, দেখিস না ওর গলা শুনেই তো বোঝা যাচ্ছে ও নিশ্চয়ই কিছু করেছে, চোরের মা এত বড় গলা। তখন রায় বলতে থাকে, বল নীলু তুই কি করে জানলি অনির্বাণ আর কোয়েলের এঙ্গেজমেন্ট? তখন নীলু বলতে থাকে, দেখ দিদি ভাই তুই শুধু শুধু একটা কথাকে বারবার করে ঘুরাবি পেঁচাবি না, তোর ন্যাকামো না একদম সহ্য করতে পারি না। এই বলে চলে যেতে লাগলেই রায় বলতে থাকে, একদম কোথাও যাবি না তুই, কোথাও না। তখনই নীলু বলতে থাকে, তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, শেষ করে দিয়ে তুই আবার চাস যে তোর কথা সবসময় আমি শুনবো? তখন রায় বলতে থাকে, শোন তোর জীবন না আমি নষ্ট করে দিইনি, তোর জীবন তুই নষ্ট করেছিস, সেই একটা ভুলের কথা তুই আর কতবার বলবি নীলু? তখনই বিক্রম বলতে থাকে, রায় ও কি করেছে রে? ঠিক তখনই রায় বলতে থাকে, মা তুমি ওকে বলো, ওকে আমি সিম্পল একটা প্রশ্ন করেছি, ও কি করে জানলো সেটা বলতে বলো। তখনই রায়ের মা নীলুকে বলতে থাকে, নীলু বল তুই কোথা থেকে জেনেছিস? তখনই নীলু বলতে থাকে, আমি আবার কোথা থেকে জানবো, এমনিতেই জেনেছিলাম। তখন রায় বলতে থাকে, কোয়েল বলেছে তোকে না? কোয়েল বলেছে? কোয়েলের সঙ্গে তোর এতই বন্ধুত্ব যে ওর এঙ্গেজমেন্ট সেটা তোকে বলেছে? তখন রায় নীলু বলতে থাকে, বলতেই পারে। ঠিক তখনই কোয়েল নীলুকে ফোন করে। তখন রায় বলতে থাকে, দেখো কে ফোন করেছে, কোয়েল ফোন করেছে। কোয়েলের সঙ্গে ওর এতই ভালো সম্পর্ক যে কোয়েল নিজের এঙ্গেজমেন্ট ছেড়ে ওকে ফোন করছে। যা শুনেই নীলু ভয় পেয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকে?